জন্ম, জরা, ব্যাধি ও মরণ এই চারটি বিষয় বৌদ্ধ ধর্মের বেশ গুরুত্ব বহন করে। কিন্তু অধিকাংশ বৌদ্ধরাই এই চারটি বিষয় সম্পর্কে তেমন একটা অবগত নয়। আজকের ভিডিওতে আমরা এই চারটি বিষয় নিয়ে আলোচনা করব। জন্ম কি? ভিন্ন ভিন্ন সত্ত্বগুণের ভিন্ন ভিন্ন যোনিতে যে জন্ম, উৎপত্তি, আবির্ভাব, পুনর্জন্ম, পঞ্চস্কন্ধসমূহের প্রাদুর্ভাব ও আয়তনসমূহের প্রতিলাভ বা আকার ধারণ করাকেই জন্ম বলে। জরা কি? ভিন্ন ভিন্ন সত্ত্বগুণের ভিন্ন ভিন্ন দেহে যে জরা, জীর্ণতা, দন্তহীনতা, পক্ককেশতা, চর্মতা, আয়ুহীনতা এবং ইন্দ্রিয়সমূহের পরিপক্কতা বা কার্যক্ষমতা হ্রাসকেই জরা বলে। ব্যাধি কি? বিভিন্ন সত্ত্বগুণের দেহের অসুস্থতা ও অস্বাভাবিকতা, অক্ষমতা বা স্বাস্থ্যহানি, জীবদেহের রোগ, প্রাণীদেহের শারীরিক বা প্রাকৃতিক, সামাজিক বা পরিবেশগত কারণে বিভিন্ন ধরনের জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া সহ অন্যান্য অনেক উৎসের মাধ্যমে বা কারণে রোগাক্রান্ত হতে থাকাকেই ব্যাধি বলে। মরণ কি? সত্ত্বগুণের ভিন্ন ভিন্ন সত্ত্ব অবস্থা বা দেহ থেকে যে চ্যুতি, পতন, ভেদ, অন্তর্ধান, মৃত্যু, মরণ, কালপ্রাপ্তি, পঞ্চস্কন্ধের ভেদ, কলেবর নিক্ষেপ বা দেহত্যাগ এবং জীবিত ইন্দ্রিয়ের বিনাশকেই মরণ বলে। একজন প্রকৃত বৌদ্ধ অনুসারীর এই চারটি বিষয়ে যথাযথ জ্ঞান থাকা দরকার। তা না হলে এইসব থেকে মুক্তিলাভ কখনো সম্ভব নয়।